এ দুনিয়ায় সবচেয়ে বড় বোকা কে জানো? যে নিজের কবর নিজেই খোঁড়ে। যখন নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্যদের সাথে শেয়ার করে। মনে রেখো, তুমি ভাবছো সবাই তোমার মঙ্গল চায়, সবাই তোমার আপন, কিন্তু বাস্তবতা এতটাই কঠিন যে এ পৃথিবীতে 90% মানুষ শুধু তোমার ব্যর্থতা দেখেই খুশি হয়। তুমি যত ভালো হবে, যত বড় হতে থাকবে, মানুষের চোখে ততই তুমি টার্গেট হয়ে উঠবে। প্রতিটা বন্ধু প্রকৃত বন্ধু নয়, প্রতিটি আত্মীয় শুভাকাঙ্ক্ষী নয়। ভুলে যেও না, প্রতিটি মানুষ তোমার সত্যতাকে কাজে লাগিয়ে নিজের সুবিধা নেওয়ার জন্য প্রস্তুত থাকে। তাই যদি তুমি সত্যি বাঁচতে চাও, সম্মান নিয়ে বাঁচতে চাও, নিরাপদে, শান্তিতে, আত্মবিশ্বাসে বাঁচতে চাও, তাহলে আজ থেকেই এই 7টি কথা কারোর সাথে কখনোই শেয়ার করো না। নাম্বার 1, নিজের পরিবারের কথা কাউকে বলো না। তুমি ভাবো কাউকে বললে তোমার কষ্টটা হালকা হবে, কিন্তু বাস্তব হলো তুমি যাকে বলছো সে হয়তো বাইরে থেকে হেসে যাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে বিচার করছে তোমার পরিবারকে নিয়ে। তোমার পরিবারের সমস্যা শুধু তোমারই, এটা পুরো দুনিয়ার আলোচনার বিষয় নয়। প্রতিটি পরিবারে ঝগড়া বিবাদ হয়, মতবিরোধ থাকে, কিন্তু ভাই, যদি তুমি তোমার পরিবারের কথা বাইরে বলে ফেলো, তাহলে মানুষ সেগুলো মশলা বানিয়ে অন্যের কাছে পৌঁছে দিতে এক সেকেন্ডও সময় নেবে না। ধরো আজ তুমি কাউকে বললে যে তোমার পরিবারের আর্থিক সমস্যা চলছে, বাবা মায়ের মধ্যে ঝগড়া হয়েছে। হ্যাঁ, সামনের মানুষটি হয়তো মন দিয়ে শুনবে, কিন্তু ভিতরে ভিতরে সে তোমার পরিবারকে বিচার করবে। তুমি ভেবেছিলে যে তুমি সহানুভূতি পাবে, কিন্তু বাস্তবে তুমি তোমার পরিবারের সম্মানকে ঝুঁকিতে ফেলে দিলে। তাই মনে রেখো, পরিবারের কথা পরিবারের মধ্যেই রাখো। বাইরে লোকেদের সামনে পরিবারের দুর্বলতা ভুলেও প্রকাশ করো না। তোমার পরিবারের সম্মান তোমার হাতে, এটাকে বাঁচিয়ে রাখো বন্ধু। নাম্বার 2, তোমার ব্যক্তিগত কষ্ট কাউকে বলো না। লোকেরা তোমার গল্প শোনে না, তারা শুধু তোমার দুর্বলতার ওপর হাসির সুযোগ খোঁজে। আজ তুমি কাউকে বলছো যে তোমার জীবনে কি খারাপ ঘটেছে, কে তোমার মনে কষ্ট দিয়েছে, কিন্তু ভাই, তোমার এই কথাগুলো কারোর কাছে শুধু একটা টাইম পাস। আজ সে তোমার সমস্যা শুনবে, কাল সে সেই সমস্যাকে তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। তাই কাউকে বলো না যে তুমি ভিতরে ভিতরে ভেঙে পড়েছ। লোকেরা তোমাকে সান্ত্বনা দেবে না, বরং পিছনে হাসবে। দুনিয়া তোমাকে যতটা সম্মান দেবে ততটাই তুমি নিজেকে দেখাও। নাম্বার 3, তোমার আর্থিক অবস্থা কাউকে বলো না।
যদি ধনী হও তাহলে লোকেরা তোমার থেকে সুবিধা নেবে, যদি গরিব হও তাহলে তোমার উপহাস করবে।
ধনী হও তাহলে লোকেরা তোমার থেকে সুবিধা নেবে, যদি গরিব হও তাহলে তোমার উপহাস করবে।
তোমার বেতন, ব্যাংক ব্যালেন্স বা সম্পত্তির কথা কাউকে বলো না, কারণ দুনিয়ার চোখে শুধু দুই ধরনের মানুষ থাকে।
তোমার বেতন, ব্যাংক ব্যালেন্স বা সম্পত্তির কথা কাউকে বলো না, কারণ দুনিয়ার চোখে শুধু দুই ধরনের মানুষ থাকে, এক যাদের থেকে তারা সুবিধা নিতে পারে, দুই যাদের তারা উপহাস করতে পারে।
এক, যাদের থেকে তারা সুবিধা নিতে পারে, দুই, যাদের তারা উপহাস করতে পারে। নাম্বার 4, তোমার বন্ধুত্ব রহস্য কাউকে বলো না।
নাম্বার 4, তোমার বন্ধুত্ব রহস্য কাউকে বলো না।
বন্ধুত্বের আসল পরীক্ষা তখনই হয় যখন কেউ তোমার ওপর বিশ্বাস করে।
বন্ধুত্বের আসল পরীক্ষা তখনই হয় যখন কেউ তোমার উপর বিশ্বাস করে।
যদি কেউ তার গোপন কথা তোমাকে বলে, তাহলে সেই বিশ্বাস কখনোই ভেঙো না।
যদি কেউ তার গোপন কথা তোমাকে বলে তাহলে সেই বিশ্বাস কখনোই ভেঙো না।
আজ তুমি মজা করে অন্য বন্ধুকে একটা গোপন কথা বলছো, কাল সে অন্যকে বলবে এবং একদিন সেই কথা সেই মানুষের কানে পৌঁছে যাবে যে তোমার ওপর বিশ্বাস করেছিল।
আজ তুমি মজা করে অন্য বন্ধুকে একটা গোপন কথা বলছো, কাল সে অন্যকে বলবে এবং একদিন সেই কথা সেই মানুষের কানে পৌঁছে যাবে যে তোমার উপর বিশ্বাস করেছিল।
আর ভাঙা বিশ্বাস কখনোই জোড়া লাগে না ভাই।
আর ভাঙা বিশ্বাস কখনোই জোড়া লাগে না ভাই।
নাম্বার 5, তোমার কাজের সমস্যা কাউকে বলো না।
নাম্বার 5, তোমার কাজের সমস্যা কাউকে বলো না।
অফিসের জগৎ নির্দয়, এখানে শুধু তারাই সম্মান পায় যারা নিজের ভয় এবং কষ্টকে লুকিয়ে শুধু নিজেই পরিশ্রম দেখায়।
অফিসের জগৎ নির্দয়, এখানে শুধু তারাই সম্মান পায় যারা নিজের ভয় কষ্টকে লুকিয়ে নিজেই পরিশ্রম দেখায়।
যদি তুমি তোমার সহকর্মীকে বলো যে তোমার বস তোমার ওপর খুশি নয়, তাহলে এই কথাগুলো তোমার বিরুদ্ধেও ব্যবহার হতে পারে।
যদি তুমি তোমার সহকর্মীকে বলো বস তোমার উপর খুশি নয়, তাহলে এই কথাগুলো তোমার বিরুদ্ধেও ব্যবহার হতে পারে।
মনে রেখো, অফিসে কেউ তোমার সত্যিকারের বন্ধু নয়।
মনে রেখো, অফিসে কেউ তোমার সত্যিকারের বন্ধু নয়।
তোমার সমস্যা কারোর জন্য সহানুভূতি নয়, বরং এটা একটা সুযোগ।
তোমার সমস্যা কারোর জন্য সহানুভূতি নয়, বরং এটা একটা সুযোগ।
নাম্বার 6, তোমার ভবিষ্যতের লক্ষ্য কাউকে বলো না।
নাম্বার 6, তোমার ভবিষ্যতের লক্ষ্য কাউকে বলো না।
লোকেরা নজর লাগিয়ে দেবে।
লোকেরা নজর লাগিয়ে দেবে।
যতদিন না তোমার স্বপ্ন বাস্তবায়িত হয় ততদিন এটা নিজের মধ্যে লুকিয়ে রাখো, কারণ এ দুনিয়া তোমার স্বপ্নের সম্মান করে না, বরং এগুলো ধ্বংস করার চেষ্টা করে।
যতদিন না তোমার স্বপ্ন বাস্তবায়িত হয় ততদিন এটা নিজের মধ্যে লুকিয়ে রাখো, কারণ দুনিয়া স্বপ্নের সম্মান করে না, বরং এগুলো ধ্বংস করার চেষ্টা করে।
নাম্বার 7, তোমার অতীতের ভুলগুলো কাউকে বলো না।
নাম্বার 7, তোমার অতীতের ভুলগুলো কাউকে বলো না।
দুনিয়া তোমার ভুলগুলো ক্ষমা করে না, বরং এগুলোকে তোমার পরিচয় বানিয়ে দেয়।
দুনিয়া তোমার ভুলগুলো ক্ষমা করে না, বরং এগুলোকে তোমার পরিচয় বানিয়ে দেয়।
তুমি এগিয়ে যাও, কিন্তু লোকেরা তোমাকে তোমার অতীতের সাথে বেঁধে রাখে।
তুমি এগিয়ে যাও, লোকেরা তোমাকে তোমার অতীতের সাথে বেঁধে রাখে।
মনে রেখো, এ দুনিয়া একটা যুদ্ধক্ষেত্র।
মনে রেখো, এ দুনিয়া একটা যুদ্ধক্ষেত্র।
এখানে বেঁচে থাকতে হলে তোমাকে হতে হবে সাবধান, চালাক, নিজের অনুভূতিকে কন্ট্রোল করতে হবে।
এখানে বেঁচে থাকতে হলে তোমাকে হতে হবে সাবধান, চালাক, নিজের অনুভূতিকে কন্ট্রোল করতে হবে।
তোমার কোনো কাজ সম্পূর্ণ হওয়ার আগেই কাউকে বলো না।
তোমার কোনো কাজ সম্পূর্ণ হওয়ার আগেই কাউকে বলো না।
নিজেকে রক্ষা করো, নিজের সম্মান, নিজের ভবিষ্যৎ, নিজের আত্মসম্মান।
নিজেকে রক্ষা করো, নিজের সম্মান, নিজের ভবিষ্যৎ, নিজের আত্মসম্মান।
এ দুনিয়ায় রক্ষা করার জন্য শুধু বুদ্ধি নয়, নীরবতাও দরকার।
এ দুনিয়ায় রক্ষা করার জন্য শুধু বুদ্ধি নয়, নীরবতাও দরকার।
তুমি কি এই 7টা নিয়ম তোমার জীবনে প্রয়োগ করবে?
তুমি কি এই 7টা নিয়ম তোমার জীবনে প্রয়োগ করবে?
যদি হ্যাঁ হয় তাহলে কমেন্ট করো, আর এই ভিডিওটা শেয়ার করো যাদের এখনও জানা নাই।
যদি হ্যাঁ হয় তাহলে কমেন্ট করো, আর এই ভিডিওটা শেয়ার করো যাদের এখনো জানা নাই।